নমস্কার, এইটা দেখুন জগন্নাথ ধাম, জগন্নাথ ধাম দীঘা। এইটা রেশনের মাধ্যমে দেয়া হচ্ছে। এটা দেখুন বাংলায় লেখা আছে জগন্নাথ ধাম মহাপ্রসাদ। আচ্ছা, এদিকে কিছু লেখা, এদিকে একটা বাংলায় লেখা আছে জগন্নাথ জগন্নাথ ধাম মহাপ্রসাদ। এইটা রেশনের মাধ্যমে দেয়া হচ্ছে। এবার এর মধ্যে কি কি আছে দেখাচ্ছি। একটা গজা আছে, গজা ভালোই গজা আশা করছি। আর একটা হচ্ছে সন্দেশ আছে, এটাও ভালো। আর আছে মহাপ্রভু জগন্নাথ ধামের একটা ছবি, দীঘা, নিশ্চয়ই দীঘা, দীঘার ছবি। দেখুন দীঘা, দেখলেন তো? আচ্ছা, এই ব্যাপারে আমি কিছু বলবো না, যা বলার আপনারা বলুন। নমস্কার।